সবারই তো ভালোবাসার অধিকার আছে মা।
ভালোবাসা? মনে রাখিস, তোর জন্য শহর থেকে ভালো পাত্র খুঁজেছি।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছো। গ্রামের এই ছেলেদের স্বপ্ন দেখা উচিত নয়।
হ্যাঁ, সম্মান পাওয়া সবারই যোগ্য।
রাহুল, তোর কপালে কি আছে জানিস? সারা জীবন মাটি কাটা আর ঘাম ঝরানো। বি কাজ না করলে পেট চলবে কি করে ভাই? চাষবাস না করলে তোদের শহরের বাবুরা খাবে কি করে? বলেছিস, চল একটু বসি। কিন্তু শোন, সারা জীবন কষ্টই করিস, তুই একটুকু মায়ের দিকে তাকাস না কেন? মায়া, ওর দিকে তাকিয়ে কি হবে? ও হচ্ছে আলাদা ঘরের মেয়ে, তার চোখে আমি শুধু একটা শ্রমিক। রাধা, ভালোবাসা কবে থেকে জাত পাত দেখে হয়েছে? তুই শুধু একদিন সাহস করে বল। না রে রবি, ভালোবাসা মানে পেতে হবে তা নয়। হাসি আমি দূর থেকে দেখি, সেটাই তো আমার আশীর্বাদ।
মায়া, আজ আবার মাঠে গেছিলিস? সারাক্ষণ তোকে দেখি। জানালার পাশে দাঁড়িয়ে কাকে দেখিস রে?
কিছু না মা, এই প্রকৃতি, এই গ্রাম আমাকে খুবই ভালো লাগে।
এই গ্রামের ছেলেদের সাথে বেশি কথা বলবি না, তোর বাবার সম্মান আছে, কথাটা যেন মাথায় রাখিস।
মা, কথা বললে কি সব বদনাম হয়ে যায়? সবারই তো ভালোবাসার অধিকার আছে মা।
ভালোবাসা? মনে রাখিস, তোর জন্য শহর থেকে ভালো পাত্র খুঁজেছি।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছো। গ্রামের এই ছেলেদের স্বপ্ন দেখা উচিত নয়।
হ্যাঁ, সম্মান পাওয়া সবারই যোগ্য। ভালোবাসা মানে কাউকে দমিয়ে রাখা নয়।
বাবা রাহুল, সারাদিন খেটে এই দুমুঠো ভাত পাস, কখনো কি তোর মন খারাপ হয় না?
মন খারাপ হয় বাবা, কিন্তু তোমাকে দেখে সারাদিন আমার মনে শান্তি। আমরা গরিব হলেও আমাদের মনে শান্তি আছে।
মায়ার কথা ভেবেছিস বাবা? তোকে গ্রামের লোকে অনেক কিছু বলে।
বাবা, আমি ওকে পেতে হবে এমন কোনো কথা নেই, শুধু সম্মান দিতে চাই। ভালোবাসা মানে তো কোনো অধিকার নয়, ভালোবাসা মানে ত্যাগও হতে পারে।
ধন্য তুই বাবা, তোর মতো ছেলে পেয়ে আমার বুকটা খুশিতে ভরে যায়। তুই একদিন অনেক বড় হবি, তুই আমার মুখ একদিন উজ্জ্বল করবি।
শুনো সবাই, এই গ্রামে ঝগড়া বিবাদ চাই না। ধনী গরিবের ভেদাভেদেই গ্রাম ভাঙে, সেটা আমরা চাই না।
বলেছে প্রধান সাহেব, কিন্তু কেউ যদি গরিবকে অপমান করে তাহলে কি গরিবদের সম্মান থাকবে? এটা কিন্তু আমরা কোনোদিনও চাই না।
সম্মান কি ভিক্ষা করে আসে? আমাদের মতন ঘরে জন্ম নিতে হয়।
রফিক ভাই, সম্মান জন্ম দিয়ে হয় না, কর্ম দিয়ে হয়।
চুপ করো তোমরা। থেকে যাই হোক না কেন গরিবকে অপমান করবে সে আমার সূত্র হবে।
মতো এইখানেই শেষ।
রাহুল, তুমি এত লাজুক কেন বলো তো? আমি জানি তুমি আমাকে দূর থেকে দেখো।
তুমি জানো,
ভালোবাসা লুকানো যায় না রাহুল, কিন্তু আমি চাই না তুমি আমাকে নিয়ে ভাবো। ভালোবাসা মানে অধিকার নয়, ভালোবাসা মানে সম্মান দিয়া।
তুমি আমার মনের কথা বলে দিলে মায়া। আমি শুধু চেয়েছি তুমি হাসো। আমার কাছে না এসেও তুমি যদি সুখ পাও, সেটাই আমার কাছে অনেক বড় ভালোবাসা।
মা, আসি তাহলে।
মায়া, শহরে যে পড়াশোনা করবি, ওইটাই তো স্বপ্ন ছিল আমাদের।
আর ওসব গরিব ছেলেদের সঙ্গে মেলামেশা একেবারেও নয়। শহরের ছেলে, বড় লোকের ছেলে, সেই হবে তোর জীবন সঙ্গী।
মা, ভাই, আমি শহরে গেলে এই গ্রাম ওই গ্রামের মাটিকে ভুলবো না।